বলরামের একটি গরু ছিল, নাম নন্দিনী। একদিন নন্দিনী ঘাস খেতে থাকে আর বলরাম ওর দিকে তাকিয়ে হাসেন। এরপর হাটে গিয়ে দেখেন আবার তো বলদ প্রতিযোগিতা হচ্ছে। বলরাম দূর থেকে কথাগুলো শোনেন, তার মুখ চিন্তায় ভরে ওঠে। পাশের লোকেরা হাসতে থাকে, কারণ সেই দুষ্ট লোক তার গরুকে ওষুধ দিয়ে প্রতিযোগিতা জিতে নেয়। বলরাম তার পুরনো ছবিগুলোর দিকে তাকিয়ে থাকেন। তার মনে পড়ে যায় পুরনো দিনের কথা। তিনি দীর্ঘশ্বাস ফেলেন। বলরাম বলেন, ওরা আমাদের দুর্বল ভাবে, তাই না? কিন্তু আমরা দেখিয়ে দেব আমাদের দুজনের শক্তি কত। প্রতিদিন ভোরে বলরাম নন্দিনীকে নিয়ে মাঠে আসেন। তিনি নিজে কঠোর অনুশীলন করেন এবং ভারী জিনিস টানার প্রশিক্ষণ দেন। নন্দিনীও সে আরও উৎসাহের সাথে দৌড়াতে থাকে। এরপর দুষ্টু লোকের গরু আর নন্দিনীর দৌড় প্রতিযোগিতা শুরু হয়। গ্রামের সবাই উল্লাসে ফেটে পড়ে। সবাই চায় বলরামের নন্দিনী জিতুক। নন্দিনী শেষ শক্তি দিয়ে নির্দিষ্ট সীমানায় পৌঁছে যায়। দর্শকরা উল্লাসে ফেটে পড়ে। বলরাম হাসি মুখে সবার দিকে তাকান। তিনি ট্রফিটা একবার দেখেন, তারপর নন্দিনীর দিকে তাকিয়ে আদর করেন। গ্রামের সরু পথ ধরে ঢাকঢোলের শব্দে একটি আনন্দ মিছিল এগিয়ে চলেছে। মিছিলের ঠিক মাঝখানে রয়েছেন বলরাম ও নন্দিনী। নন্দিনীর গলায় জয়ের মেডেল। বলরাম তার আদরে নন্দিনীকে নিয়ে অনেক পরিশ্রমের পর শান্তিতে বসে আছেন। আজ তার আর কোনো আফসোস নেই। বন্ধুরা, যদি নন্দিনী আর বলরামের গল্প ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করো।